নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, গরম পড়েছে তো মুখের রুচি চেঞ্জ করার জন্য একটা দারুণ রেসিপি উপহার দেব, চিচিঙের দো পেঁয়াজা। দাদা তো বাজারে গেছিল, সুন্দর ছোট্ট ছোট্ট বেশ ফ্রেশ চিচিঙে নিয়ে এসছে, সেই দিয়ে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। কিভাবে রেসিপিটা বানাবো সেটাই আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই পরপর দেখতে থাকবেন, দেখবেন কত সুন্দর রেসিপি। আসুন বন্ধুরা, এবার কাটাকুটি করব, চলে আসুন।
বাবারে বাবা,
চোখে কেটে যেত। আলু, টমেটো, পেঁয়াজ, রসুন আর চিচিঙে, এই কটা জিনিস দিয়ে এই গ্রীষ্মের দুপুরবেলা একটা দারুণ ডেলিশিয়াস রেসিপি আপনাদের উপহার দেব। দেখুন কিভাবে কাটছি। চিচিঙে কেটে আর জলের মধ্যে দেব না, এবার টুকরো টুকরো করে কেটে নেব।
বড্ড আঠা না চিচিঙে?
হ্যাঁ, কচি বাবা কচি চিনিয়েছে, দারুণ।
দারুণ, বাবা ঠিক বলেছে।
হেভি চিচিঙে,
বাবা বলে আজ চিচিঙ্গেটা করে দেখবে।
ভালো চিচিঙে এনেছে বাবা আজকে।
বাবা কিন্তু বারবার বলেছে না মা,
হ্যাঁ, বলে তুমি শুধু বন্ধুদের রেসিপি করবে বলে আমি দেখে দেখে নিয়ে এলাম, শুধু বলছো বুড়ো, শুধু বলছো বুড়ো, কিন্তু আমি তো দেখে নিয়ে এসেছি কচি। চিচিঙ্গাগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। কোথায়
আলু আলু এরকম ভাবে কাটবো।
এত গরম পড়েছে আর এত রোদ্দুর, ক্যামেরাম্যান বলছে তুমি একদম কথা বলছো না কেন বন্ধুদের সাথে। বন্ধুরা প্রচুর লু বইছে, কাটতেই পারছি না এখানে,
হাওয়া হলেই গরম হাওয়া।
সত্যি সত্যি গরম হাওয়া বেরোচ্ছে,
যেন এখানে উনুন মনে জ্বালিয়ে দিয়েছে এরকম মনে হচ্ছে।
সত্যি
প্রচুর গরম পড়েছে।
কি রোদ। হ্যাঁ,
হ্যাঁ, আটাটা এইভাবে সুন্দর করে গুছিয়ে ধুয়ে নিতে লাগবে, নাহলে হাতে আটা লাগলে তো আর উঠবেই না, কালো হয়ে যাবে। বারে বাপরে বাপ, আমি ভেবেছিলাম হয়তো যেমন বাঁকাচোরা মতো কেমন হবে, একদম ফ্রেশ।
কচি একদম, তাই না?
হুম,
এরকম এই ভাজাও ভালো লাগে, তাই না?
এই মানে চিচিংয়ের যে কোনো রেসিপি টেস্টফুল হবে।
একটু ছাড়িয়ে দিই।
আলুগুলো কচলা কচলি করে ধুয়ে ভালো করে ফ্রেশ করে তুলে নিচ্ছি। টমেটো, আলু, চিচিঙে তো কেটেই নিলাম। এবার এর আসল মশলা হচ্ছে পেঁয়াজ আর রসুন। এই দুটোই জিনিস দিয়ে দো পেঁয়াজা বানাবো। বন্ধুরা দেখতে থাকুন, কত সুন্দর একটা রেসিপি আপনাদের উপহার দিতে চলেছি।
বাবা কি বড় বড় পেঁয়াজ এনেছে না মা?
হুম, তবে এই পেঁয়াজের টেস্ট বেশি।
হুম, ভালো লাগে বেশ খেতে।
পেঁয়াজগুলো এইরকম লম্বা লম্বা আর একটু মোটা মোটা কাটতে হবে। এই রসুন কটা তো ফ্রেশ করে ছাড়িয়ে নিলাম। এবার এটা থেতো করব না, মিহিও করব না, এটা সরু সরু করে কুচিয়ে নেব। লম্বা কোচাতে হবে।
হুম।
সব তো গুছিয়ে কেটে নিলাম। এবার আমার সাথে রান্নাঘরে চলে আসো। সব তো গুছিয়ে রেডি করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। কড়া উনুন জেলেও দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার কড়াতে তেল দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা চার টুকরো করে দিয়ে দিলাম, দুটো তেজপাতার টুকরো দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ সেন্ট বেরিয়েছে। এবার এই তেলের মধ্যে রসুন কুচিটা উঠিয়ে দেব।
রসুন কুচি তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই যে বড় বড় পেঁয়াজের টুকরো কটা এর মধ্যে দিয়ে দেব। দো পেঁয়াজাতে সবসময় পেঁয়াজ একটু লম্বা আর একটু মোটা করে দেবেন, তবেই টেস্টফুল হবে। এবার এর মধ্যে একটুখানি নুন অ্যাড করছি, পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি সফট সফট হয়ে ভাজা হয়ে যায়। সব আগে টমেটো কটা এর মধ্যে দিয়ে দেব, টমেটোর কাঁচা গন্ধটা যাতে তাড়াতাড়ি চলে যায়। ধরে ধরে দু চার মিনিট ভালো করে ভাজতে থাকবো। দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখি পেঁয়াজ টমেটোর কি কন্ডিশন। টমেটো পেঁয়াজ একদম ঢাকা দিতে সফট সফট হয়ে ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। কড়াতে এই চিচিঙের টুকরোগুলো দিয়ে দেব। চিচিঙে তেলের মধ্যে দিয়ে কখনো ঢাকা দেবেন না, তাহলে কিন্তু চিচিঙে থেকে জল বেরিয়ে যাবে আর ভালো করে ভাজা হবে না। চিচিঙে সবসময় ধরে ধরেই ভাজতে লাগে, তবে একটা দারুণ রেসিপি বানানো যায়। চিচিঙে তো আদা ভাজা হয়ে গেছে। এবার এই টুকরো করা আলুটা এর মধ্যে উঠিয়ে দেব। পাঁচ মিনিট ধরে ধরে নাড়তে থাকবো আলুগুলো যাতে সুন্দর করে ভাজা হয়। ধরে ধরে এইভাবে পাঁচ মিনিট তো ভালো করে ভেজে নিলাম। এবার তেল ছেড়ে গেছে সবজি থেকে। এবার মশলাগুলো সব এর মধ্যে অ্যাড করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দুটো বাতাসা, জিরে ধনে মরিচ গুঁড়ো, সামান্য একটু জল ছড়া দেবো যাতে মশলাগুলো নিচে না ধরে যায়। একটু জল ছড়া দিলে মশলাগুলো ভালো করে ভাজা হয়।
দারুণ সেন্ট বেরিয়েছে। মশলা থেকে সবজি থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেব। অল্প পরিমাণেই জল দেব।
দারুণ সেন্ট বেরিয়েছে।
দো পেঁয়াজার চিচিংয়ের দো পেঁয়াজার আসল হচ্ছে মশলা রসুন। রসুনটা দিলেই আর কিছুই দিতে লাগে না। এর গন্ধে রান্নাঘর একদম সুন্দর মিষ্টি গন্ধে ম ম করে। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে নিভু আঁচে বসিয়ে রাখবো। নিভু আঁচে তো পাঁচ মিনিটের জন্য বসিয়ে রেখে গিয়েছিলাম। দেখি এবার কি কন্ডিশন, মনে হচ্ছে কমপ্লিটই হয়ে গেছে, কারণ বুড়বুড় বুড়বুড় করে আওয়াজ হচ্ছে। দেখুন বন্ধুরা, ভিতরে কেরাম টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে।
চিলি চিলি মনে হচ্ছে, চিলি চিকেন।
Chilli chicken. হ্যাঁ,
পেঁয়াজগুলো এমন হয়ে আছে।
দুপুরবেলা, গ্রীষ্মের দুপুরবেলা আপনাদের সাথে তো একটা দারুণ ডেলিশিয়াস আবার মুখরোচক রেসিপি উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার, ধন্যবাদ।